শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো মেয়ে দেখো রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ ও টিউশন যাবে। আর আজকে হচ্ছে অঙ্ক অঙ্ক প্রাইভেট আছে আজকে। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার পূর্ণিমাও আছে, কালকে পূর্ণিমা লেগে গিয়েছে, তো আজকে তো মনে হয় ছেড়ে যাবে কটার সময়। তো সকাল সকাল স্নান করে পুজো করে নেবো। আর ঘরে যেহেতু ধরো লক্ষ্মী নারায়ণ আছে আমার, প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিবার পুজো করা তো হয় এমনিতেই ঘর বসিয়ে। তো সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠলাম, উঠে ফুল নিয়ে আসলাম। তো আমাদের এখানে আবার কি বলতো, হচ্ছে ফুল চট করে পাওয়া যায় না, সব তিনটের সময় উঠে সব ফুল তুলতে লাগে, টর্চ লাইট নিয়ে সব চলে আসে ফুল তুলতে, ফুল পাওয়া যায় না। তো সাড়ে চারটের সময় ঘুম ভেঙে গিয়েছে, তো সঙ্গে সঙ্গে আমি চলে গিয়েছি মুখ হাত পা ধুয়ে ফুল আনতে। তো ফুল নিয়ে আসলাম। তো নিয়ে এসে হচ্ছে মেয়ের জন্য আর মেয়ের বাবার জন্য চা করলাম। আমিও চা খাইনি, যেহেতু ধরো আজকে পূর্ণিমা, তো তো পুজো টুজো করেই একেবারে চা খাবো। আর মা এখনও শুয়ে আছে, মা উঠেছিল একবার, উঠে পটি করে আসলো, এসে আবার শুয়ে পড়েছে। তো যাই হোক, এখন আমি দেখো বিছানা তুলবো, বিছানাটা তুলে এখনও বাসন পড়ে আছে, বাসনগুলো ধোবো, দিয়ে ঘর মুছবো, সমস্ত কাজ সারবো। আজকে কাজকামগুলো তোমাদের সঙ্গে বেশি শেয়ার করবো না, আমি ঝটপট করে কাজগুলো সেরে নেবো। তো ঝটপট করে কাজ সেরে তারপরে স্নান টান করে পুজো টুজো সেরে একেবারে তোমাদের সামনে আবার আসবো। কারণ হচ্ছে একটু তাড়াতাড়ি কাজকাম করে করতে চাইছি, আটটার মধ্যে কাজ সেরে নিতে চাইছি। তো তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো আমি দেখো স্নান টান করে পুজো সেরে নিলাম। আর পুজো কমপ্লিট করে উঠতে উঠতে আমার সাড়ে নটা বেজে গিয়েছিল। যেহেতু বৃহস্পতিবারের পুজো বুঝতেই পারছো, সব ভালো করে মুছে টুছে পুজো করতে বসতে হয়।
তো বন্ধুরা পুজো টুজো কমপ্লিট হয়ে গেল, আর ডালিয়া রান্না করেছিলাম, ডালিয়া খেলাম। তো তারপরে আবার রাত দুপুরের জন্য হবে রুটি আর ঘুগনি করব। তো সাদা তেল ফুরিয়ে গিয়েছে, না হলে লুচি ভাজতাম। তো লুচিটা এখন করব না, লুচিটা রাত্রে ভাজবো। এখন শুধু রুটি করব, যেহেতু আজকে বৃহস্পতিবার পূর্ণিমা, ময়দা খাই, ভাত খাবো না। আর ভাত রান্না করব মেয়ের জন্য, মেয়ের বাবার জন্য, আর আমাদের জন্য রুটি ভাজবো, রুটি ঘুগনি, আর ওদের জন্য একটু আলু সেদ্ধ ভাত করবো, ব্যাস হয়ে যাবে। তো আমাকে এখন সাজুগুজু করতে দেখছো কেন বলো তো? কারণ আমি হচ্ছে একটা শর্ট ভিডিও করছিলাম, তো সেই জন্য আমি এই ড্রেসটা পরে নিয়েছি। তো ভাবলাম যে এই ড্রেসটা পরেই তোমাদের সঙ্গে একটু, মানে তোমাদের সামনে একটু আসি, তোমাদের সঙ্গে একটু কথা বলি, তো সেই জন্যই আসলাম। তো এখনই চেঞ্জ করে ফেলবো, দেবো নাইটি পরবো। তো চলো রান্নাবান্না করতে হবে আবার, তো রান্নাবান্না সেরে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো আমি এদিকে ঘুগনিটা বসালাম। তো আজকে দুপুরে রুটি আর ঘুগনি হবে, ভাত করব না। আমার বড়মশাই ফোন করেছিল, ও হোটেলে খেয়ে নিয়েছে।
দেখো দুটার মতো জল নিয়ে নিয়েছি, আর এ দেখো এখানে ভিজা গামছা জড়িয়ে রেখেছি যাতে জলটা ঠান্ডা থাকে। আর এক ড্রাম জল এ দেখো এখানে এই ঢেলে নিয়েছি। আজকে জলের জন্য যা ছড়া হলো, তো সেই জন্য দু ড্রাম মতো নিয়ে নিয়েছি।
কাল
থেকে জলওয়ালাকে ফোন করছি, সেই কালকে বিকেলবেলা একবার ফোন করলাম, জল দিয়ে যাওয়ার কথা বললাম, জল দিয়ে গেল না। তারপর আবার সেই সাতটা সাড়ে সাতটার দিকে ফোন করলাম, তাও দিয়ে গেল না। আর একজনকে ফোন করলাম, তারও কোনো পাত্তা নেই, মানে ফোন সে তো ফোন তুললোও না। আর হচ্ছে মানে আমার বর গিয়ে বলেছে জল দেওয়ার কথা, তাও দিয়ে যায়নি। তো
থেকে থেকে কি হয় আমি ভেবে পাই না। তো জল জিনিসটা এমনই একটা জিনিস না, একটা দায়িত্বের জিনিস, তাই না? এখন গরম পড়ছে, জলটা ঠিক টাইম মতো না পেলে খুব সমস্যা। তো হচ্ছে আজকে সকালবেলাতে ফোন করলাম, তো তাও পাত্তা নেই। তো স্নান করে উঠে পুজো টুজো সেরে প্রসাদ মুখে দিয়ে একটু যে জল খাবো, সেই জলটাও ঘরে ছিল না, এমন অবস্থা। দিয়ে সেই তাড়াতাড়ি করে আমাদের এখানে একটা পিসি আছে, সেই পিসির বাড়িতে গেলাম। পিসির বাড়িতে গিয়ে দুটো বোতল নিয়ে আবার জল নিয়ে আসলাম। তো নিয়ে এসে তারপরে আবার সেই ফোন করলাম জলওয়ালাকে। তো সেই ফোন করে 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 তারপরে একটা সময় আসলো, এসে জল দিয়ে গেল। তো আমি তো সেই জন্য আবার দুটো ড্রাম নিয়ে নিয়েছি, যে জলের জন্য যা ছড়াত হলো, আমি একটা ড্রাম তো ধরো গরমে বেশি দিন যাবে না, তো এক মানে একটা ড্রাম একদিনেই শেষ হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে দু ড্রাম মতো নিয়ে নেবো, একদম ফুরিয়ে যাবে তখন আবার বলবো জল থাকতে থাকতে জলটা দিয়ে যেতে বলবো। তো যাই হোক চলো, আজ খাওয়া দাওয়া তো হয়ে গেল, তো এখন একটু শোবো। আর কাজ আছে অনেক, কিন্তু কাজ এখন করবো না, কাজ করলেই কাজ করা হবে। এখন একটু চুপচাপ একটু শুয়ে থাকবো। তো চলো এখনকার মতো টাটা। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো ছাদের উপরে যেই জামা কাপড়গুলো ছিল সেগুলো সব তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে দেখো এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আজকে তো সকাল সকাল স্নান হয়ে গিয়েছে, তো সেই জন্য দুপুরের মধ্যে আমার নাইটিগুলো শুকিয়ে গিয়েছিলো, তো নাইটি আমি তুলে ভাঁজ করে আগেই রেখে দিয়েছিলাম। শুধু আমার বরের গেঞ্জি ছিল আর মেয়ের হচ্ছে এমনি প্যান্টগুলো সব ছিল, তো ওইগুলোই নিয়ে আসলাম। নিয়ে এসে এখন সব ভাঁজ করে রেখে দিলাম। আর বিছানাটা এখন একটু ঝেড়ে নেব। আর আজকে জানো তো সকালবেলায় চা খাইনি, তো ইচ্ছা করছে যে চাটা এখনই খেতে। তো ভাবছি যে বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে একটু চা করব, দিয়ে চা খাবো। চা যতক্ষণ না না খাবো না ততক্ষণ একটু শান্তি হচ্ছে না। তো এই দেখো চা করে নিয়েছি। তো মায়ের চায়ে দেখো সুগার ফ্রি দিয়ে দিলাম, আর আমাদের মা মেয়ের চা, মানে আমার আর আমার মেয়ের। তো এই যে দু কাপ, তো এই চাটা এখন খাবো। তো চা খেয়ে ভাবছি যে ময়দাটা মেখে নেব, ময়দাটা মেখে তারপরে সন্ধ্যা জ্বালবো। সন্ধ্যা জেলে তারপরে লুচি করব বলেছিলাম, তো লুচি করব না, পরোটা ভাজবো, আর ঘুগনি তো করাই আছে। তো আমার এদিকে দেখো ময়দা মাখা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ময়দাটা এখন ঢেকে রাখলাম, সন্ধ্যা দিয়ে ভেজে নেব। তো আমার এদিকে খাবার করাও হয়ে গিয়েছে। তারপরে আমার বর এ দেখো সবজি বাজার করে নিয়ে এসছে, আর অনেক সবজি নিয়ে এসছে, ডাঁটা শাক, তারপরে হচ্ছে বেগুন, পটল, ঝিঙে, করলা, মিষ্টি কুমড়ো, পেঁয়াজ, অনেক কিছু সবজি নিয়ে এসছে, আলু, আর এদিকে নিয়ে এসছে লিচু। তো দেখো আমি সব সবজিগুলোকে ডালিতে তুলে নিলাম, সুন্দর করে সাজিয়ে নিলাম। ঠিক লাগছে এখন? হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই মাকে নিয়ে হাসপাতালে ছিলাম, মাকে দেখতেই পেলে। তো হঠাৎ করে মায়ের সন্ধ্যাবেলায় শরীর খারাপ করতে লেগেছিলো। সারাদিন তো ভালোই গেল, বুঝতেই পারলো আমার প্রথমে ভিডিও দেখে। তো ভেবেছিলাম যে আজকে ভিডিওটা ভালোভাবেই দেবো, কিন্তু শেষের দিকে যে এরকম একটা দুঃখজনক ঘটনা তোমাদের সামনে তুলে ধরতে হবে সেটা আমি সত্যিই ভাবতে পারিনি। তো সন্ধ্যাবেলায় হঠাৎ করে শরীর খারাপ, হাত টাতগুলো সব কেমন করছিলো, হাত পা কেমন করছিলো, তারপরে গোটা খাটে একদম সে গড়াগড়ি গড়াগড়ি পেরে মানে পাচ্ছিলো।
আর চোখ মুখ কেমন করছিল যেন মানে চোখ মুখ দাঁড়িয়ে গিয়েছিল, আর খুবই ভুলভাল বকছিল। তো এরকম লক্ষণ দেখে আমার ভালো লাগছিল না। আর কথা টথা একদম বন্ধ হয়ে গিয়েছিল, মানে কীরকমভাবে কথাগুলো বলছিল, সে একটা প্যারালাইসিস মানুষ যেরকম কথা বলে না ওই রকমভাবে কথা বলছিল, আর মানে কেমনই হয়ে গিয়েছিলো। তো দেখে খুব খারাপ লাগছিলো। তো আমার একটু ভয়ও হয়ে গিয়েছিলো যে কিছু হলো নাকি, কিছু তো বুঝতেও পারছি না, আর বাড়িতে একা, হ্যাঁ মানে একটু থতমত খেয়ে গিয়েছি। তো আমি আবার আমার বরকে আবার বললাম যে দিদিদেরকে তারপরে বোনদেরকে ফোন করো, ওরা সব কী বলছে না বলছে দেখো, ওদেরকে আসতে বলো, আমি একা একা আমি থতমত খেয়ে যাচ্ছি, কিছু বুঝতেও পারছি না যে কী করবো না করবো। তো আমার বর তো সবাইকে বললো, ফোন করলো, তো ওরা কালকে সকালে আসবে বললো। তো আমি বললাম যে কি করবো এখন। তো সুগার ফল হলে কি বলতো, আমরা মানে ভেবে মানে পাই না যে সুগার ফলটা হলে কীরকম হয়, মানে কীরকম জিনিস, কিছু ভেবে মানে জানতাম না। তো হচ্ছে আমার মেয়ে বললো যে দিদার আবার সুগার ফল করলো না তো, তো একটু চিনি মুখে দিয়ে দাও না হলে। তো আমি বললাম যে হ্যাঁ একটু চিনি মুখেই দিয়ে দিই। তো যাই হোক, আমার বর আবার মানা করছিলো যে দিও না, কারণ ও জানতো না যে সুগার ফল হলে মিষ্টি খেতে হয়। ও জানে যে সুগার আছে মানে মিষ্টি খেতে হয় না। ও বলছে যে না খাইও না, তখন কিসে থেকে কী হয় না হয়। আমি বললাম যে না, সুগার ফল করলে পরে মিষ্টি খেতে হয়, কিন্তু আমরা তো আদৌ জানি না যে মায়ের এটা সুগার ফল করছে কিনা, আমরা তো সুগার ফলের লক্ষণটা আমরা জানিই না যে কীরকম কী হয় না হয়। তো যাই হোক, একটু একটুখানি চিনি মুখে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে মাকে হাসপাতালে নিয়ে গেলাম। তো হাসপাতালে নিয়ে গিয়ে ওখানে তো স্যালাইন দিল, ইঞ্জেকশান দিল, ওরা ওদের মতো পরীক্ষা করলো। তো তারপরে বললো যে ও সুগার ফল করেছে। আর সুগার ফল করলে হচ্ছে মিষ্টি খাইয়ে দেবেন, এরপরে যদি এরকম হয় তাহলে মিষ্টি খাইয়ে দেবেন, তাই বললো। সে যে কোনো মিষ্টিই হোক, মিষ্টির রস যদি ঘরে থাকে মিষ্টির রস খাইয়ে দিতে পারেন, চিনি খাইয়ে দিতে পারেন বা মিষ্টি খাইয়ে দিতে পারেন। সুগার ফল করলে সবসময়তে মিষ্টি খাওয়াবেন, তাহলে অনেকটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, দেখো হচ্ছে হাসপাতাল থেকে নিয়ে আসলাম। তো নিয়ে এসে তারপরে তো সব কাচাকুচি সব হলো, তারপরে এখন খাওয়া দাওয়া হলো। রাত্রি এখন একটা বাজে। তো এখন মাও শুয়ে পড়েছে, এখন একটু ভালো আছে, মানে হাঁটতে পারছিল না, একেবারেই হাঁটতে পারছিল না, তো এখন ভালো আছে, মেয়েও ঘুমিয়ে গিয়েছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।